আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Hedayet Hossain রবিন। আমাদের বাংলাদেশের ফেনীবাসী এরকম সাইডের বন্যা দুর্গত যারা আছে তারা ভালো নেই। আমরা আমাদের যে জায়গা থেকে আসি না কেন, আমরা কোনো না স্বেচ্ছাসেবক হোক, যারা হোক, যারা যেভাবে কাজ করছে তারা সেভাবে কাজ করবে। আমরা যে যে প্রান্তে আসি না কেন, আজ আমি রাজশাহী থেকে কথা বলছি, আমাদের রাজশাহী থেকে আমরা কতটুকু ভাবে তাদেরকে সাহায্য করতে পারছি, এগিয়ে যেতে পারছি, সবাই তো আমরা দোয়া করছি, বাসা থেকে দোয়া করছি। এবং আমরা যারা সেখানে পৌঁছাতে পারছি না, যেতে পারছি না, তারা যাতে আমরা তাদেরকে সাহায্য করতে পারি, অল্প কিছু হলেও সাহায্য করতে পারি, সেই উদ্যোগ নিয়ে আমি রবিন, আমি আমার সাথে আমার কিছু ছোট ভাই আছে তাদেরকে নিয়ে আমি দুই একদিনের ভিতরেই আমরা হচ্ছে সেই ফেনীর উদ্দেশ্যে, কুমিল্লার উদ্দেশ্যে, সেই বন্যা দুর্গত যে জায়গাগুলো আছে সেই উদ্দেশ্যে রওনা হব ইনশাল্লাহ। যতটুকু সামর্থ্য সামর্থ্য আছে, সামর্থ্য নেই আমি হচ্ছে বা আমার সে ভাইগুলো আমরা এগিয়ে যাব সেখানে। আমি আশা করি আমাদের রাজশাহী কেন, বাংলাদেশ যারা যে প্রান্ত থেকে আমরা এই ভিডিওটা দেখছেন তারা এই সাহায্যের জন্য এগিয়ে আসবেন। আপনার একটা টাকা যদি একটা মানুষের জীবন বাঁচাতে পারে, আমরা আমরা সেখানেই সেখানে আমাদের প্রাপ্তিটা। আমরা এটাও জানিয়ে দিয়েছি, আমরা সবাই এক হতে পারলে আমরা কত কিছু করতে পারি। আমরা সবাই মানবতার জায়গা থেকে আমরা এগিয়ে আসব। আমরা কারো অপেক্ষা করব না কে গেল কে না গেল, আমরা যেখান যে যেখান থেকে পারি সেখান থেকে আমরা এগিয়ে আসবো ইনশাল্লাহ। আমি সেই সে পর্যায়ে আমি রওনা হচ্ছি, প্রতিনিয়ত আপডেটগুলো আমি দিতে থাকবো। সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, কারণ আমি যে যে জায়গায় যাচ্ছি সেই জায়গার অবস্থা ভালো না, সেই জায়গার পরিস্থিতি ভালো না। আমি যাচ্ছি আমার জায়গা থেকে, আমি আমাকে ধরে রাখতে পারছি না তাদের এরকম পরিস্থিতি দেখে, মানুষের এরকম আহাজারি দেখে। তো আমি রাজশাহী থেকে আমি বের হচ্ছি, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।